যে সমস্ত ছাত্রছাত্রী উচ্চশিক্ষা গ্রহণ করছো, বিশেষ করে বাংলা বা শিক্ষাবিজ্ঞান বিষয়গুলোকে অবলম্বন করে, তাদের প্রতিনিয়তই প্রায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সিলেবাস পরিবর্তন হচ্ছে। সেই সিলেবাস পরিবর্তনের সাথে সাথে যে বিষয়গুলো এসে তাদের কাছে পৌঁছচ্ছে, সেইগুলিকে ঠিকঠাক করে পঠন পাঠন করা বা সেগুলিকে উপলব্ধি করা বা তার প্রশ্ন উত্তর তৈরি করার ক্ষেত্রে অনেক সময় ছাত্রছাত্রীরা নানান অসুবিধা ভোগ করছে। তাদের সেই কথা চিন্তায় রেখে বা তাদের কথা মনে এনে আমি তাদের জন্য কিছু ভিডিও করি, তোমরা প্রত্যেকেই জানো। বাংলা পাঠশালা এই চ্যানেল থেকে তোমরা বিভিন্ন বিষয়ের ভিডিও এর আগেও পেয়েছো এবং তোমরা সেই ভিডিওগুলি দেখার পরে প্রশংসা করেছো বা তোমাদের কাজে লেগেছে বলে আমাকে জানিয়েছো। এ থেকে আমি প্রচণ্ড পরিমাণে উৎসাহিত হই এবং তোমরা যখন মতামতগুলো, তোমাদের সত্যিই যদি কিছু মতামত দেওয়ার থাকে, ভালো মন্দ যাই হোক না কেন, তো সেই মতামতগুলো জানালে অবশ্যই খুশি হব। তো আজকে আমি একটা কবিতা পাঠ করবার জন্য বা কবিতাকে তোমাদের সামনে বোধগম্য করে তোলবার জন্য এই ভিডিওটি করছি। তো এই ভিডিওতে যে কবিতাটি আলোচনা হবে, কবিতাটির নাম উৎসবের আগের রাত। এটি মূলত আমি যতদূর জানি নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়ে যারা বিডিপি করছে বা নতুন সিলেবাসে গ্র্যাজুয়েশন করছে, তারা 5-6 নম্বর যে সেমিস্টার করছে, অর্থাৎ শেষ বছর যাদের, তাদের সিলেবাসের মধ্যে এটি রয়েছে। এই কবিতার কবি হলেন আহসান হাবীব। তো কবিতাটি আকৃতিতে মাঝারি প্রকৃতির, এর মধ্যে তো প্রত্যেকটা পংক্তিতে অনেক ভাবনা আছে, অনেক কবির অনেক মনের কথা প্রকাশ পেয়েছে বা কবি পারিপার্শ্বিক পরিস্থিতিতে যা কিছু দেখেছেন সেটিকে কবিতার আকারে বা কবিতার সুরে বা কবিতার নির্ণয় গণ্ডির মধ্যে তিনি আলোচনা রাখবার চেষ্টা করেছেন। কবিতাটির মধ্যে কি আছে তার পংক্তি পড়ে সরলার্থে আমরা সবসময় বুঝে উঠতে পারবো না, তাই তার গভীরে কি অর্থ থাকা উচিত বা কি কবি প্রকাশ করতে চেয়েছেন তার যথেষ্ট আমি প্রকাশ করবার বা ব্যাখ্যা করবার চেষ্টা করব। তোমরা কবিতার এই ব্যাখ্যাটা যদি শোনো, আশা করি তোমাদের সমস্যার অনেক সমাধান হবে। যাই হোক, আমি এখন আসি কবিতার মধ্যে। প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই শিক্ষানুরাগী অভিনন্দন। আশা করি তোমরা ভালো আছো এবং পড়াশোনার সাথে যুক্ত আছো। কবিতার প্রথমেই আছে, দেখবে তোমরা, এসো আমরা উৎসবের কাড়া না কাড়া বাজিয়ে দিই। কাড়া না কাড়া হচ্ছে একটা বাদ্যযন্ত্র। তো উৎসব হবে, তাহলে উৎসবে আমরা তো বাদ্যযন্ত্র বাজাই, তো সেটার কথা বলা হচ্ছে। পৃথিবীর সমান অতিকায় সেই পাথর এখন তার দীর্ণ বুক মেলে দিয়েছে, প্রতিটি ফাটল এখন রক্তাক্ত, এখন সমবেত হওয়ার সময়, আবহমান শোভাযাত্রায় এখন পা মেলাবার সময়।
এখন এই কবিতার এই প্রথম ছত্র তোমরা পড়বে, পড়ে দেখবে যে তার মধ্যে কিছু পংক্তি রয়েছে এবং সেই পংক্তিতে অবশ্যই বিশেষত্ব কিছু রয়েছে। আমি বিশেষত্বের কথা বলি। আমরা যে পৃথিবীটায় আজকে বাস করছি, আমরা নিজেরা কিন্তু সেই পৃথিবীর প্রত্যেকটা কণায় কণায় অনেক আবর্জনা জমা করে ফেলেছি। কারণ আমাদের অতিরিক্ত লোভ, আমাদের লালসা, আমাদের চেতনাকে বিসর্জন দিয়েছি আমরা। ফলে আমরা একবারও ভেবে দেখিনি আগামী শিশুর বাসযোগ্য আমরা রেখে যাচ্ছি কিনা। অর্থাৎ আমরা আমাদের পথটাকে শুধুমাত্র আরও বেশি বিলাসিতায় ভরিয়ে তোলবার জন্য চেষ্টা করি, কিন্তু সকলের ভালো হচ্ছে কিনা, সকলে এতে সুখ পাচ্ছে কিনা, বা আগামী দিনে এই পৃথিবীর কোন দুর্দশার পথ আমরা বা কোন দুর্দশার গর্ত আমরা খনন করে রেখে যাচ্ছি, একবারও কিন্তু সেটাকে দেখি না। অর্থাৎ শুধুই আমাদের ব্যক্তিগত স্বার্থ এবং মুষ্টিমেয় কিছু মানুষের আরও বেশি বড় হয়ে ওঠা, আরও বেশি অর্জন করা, আরও বেশি চাহিদাকে লোভাতুরতার সঙ্গে গ্রহণ করার একটা ইচ্ছা প্রবণতার কথা এখানে কিন্তু ব্যক্ত হচ্ছে প্রতীকী অর্থে। পরে কবি বলছেন, সার্কাসের সুসজ্জিত অশ্ব এখন ক্লান্ত, ক্লাউন তার হাতের খড়গ নিজের বুকে বিধিয়ে দিয়েছে, দেখো বর্ণাঢ্য পোশাকের নিচে তার সমস্ত অবয়ব গলে গলে যাচ্ছে। আচ্ছা বলো তো, আমরা সবাই বিভিন্ন উৎসবে যোগদান করি, বিভিন্ন আনন্দে মাতোয়ারা হই, বিভিন্ন বিলাসিতার মধ্যে দিয়ে জীবনটাকে কাটাচ্ছি, কিন্তু কটা মানুষ আছে পৃথিবীতে যারা কিনা সর্বদিকের শান্তি, সর্বদিকের সুখ, সর্বদিকের ভালো অবস্থানের মধ্যে থাকতে পারছে? আমার মনে হয় তার সংখ্যাটা গাঁটে গোনা কয়েকজন। কারা তারা? না যারা এই লালসার মধ্যে নেই, যাদের লোভ নেই, যাদের মধ্যে আকাঙ্ক্ষার বর্ণনা অত্যন্ত ছোট বা ক্ষীণ, আমার মনে হয় তারাই অন্তত ভালো আছে বা তাদের চিন্তা চেতনাটাকে সীমিত রেখে তারা শান্তিতে আছে। তাই কবি এখানে বলছেন, আমরা যে উজ্জ্বল পোশাক পরিধান করেছি, যে পোশাকের বর্ণাঢ্য রূপেতে সবাই তাকিয়ে রয়েছে যে কত সুন্দর পোশাক, কত আমি ভালো রয়েছি, কত সুন্দর রয়েছি, সত্যিই কি তার ভিতরের অংশটা সুন্দর রয়েছে? না নেই। সেই ভিতরের অংশটা ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে। কীরকমভাবে? বরফ যেমন ঢাকা দেওয়া থাকলেও ক্রমশ ক্ষইতে থাকে, জলের আকারে সেটা নির্গত হয়ে চলে গিয়ে একদিন বরফ শূন্য হয়ে যায়, আমাদের ভিতর থেকেও যেন রক্ত চুইয়ে চুইয়ে পড়ছে। অর্থাৎ আমাদের বাইরের মুখের যে দেতো হাসি সেটাকে আমরা বাইরে প্রকাশ করে রাখলেও অভ্যন্তরীণ দিক থেকে কেউ আমরা ভালো নেই। তার কারণ কিন্তু আমরাই, কারণ আমরা নিজেরাই নির্ণয় করেছি আমাদের পথ, যে পথের মধ্যে ভ্রান্তি তথা ভুলের অবিশ্রান্ত অঝোর ধারার সমষ্টি অবস্থান করে রয়েছে।
আবার কবি বলছেন, তার সারা মুখে প্রতারক বিভা এখন জ্বলে জ্বলে যায়, এখন আমাদের সময়, এসো আমরা উৎসবের কাড়া না কাড়া বাজিয়ে দিই। তাহলে খুব কঠিন একটা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে এসে আমরা আমাদের ক্ষয়িষ্ণুতার দিকটাকে বুঝতে পারছি। কবি অন্তত বুঝিয়ে দিচ্ছেন, আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন যে যে পথে তুমি হাঁটছো সেই পথটা কি ঠিক, যা কাজ তুমি করছো সেটা কি আগামী দিনের জন্য ভালো? ভালো তো নয়। তাহলে সকলে এসো, সকলে মিলিত হই, সকলে সেই আনন্দ উৎসবের মধ্যে উদজাগরণ করবার জন্য এগিয়ে যাই। কোন আনন্দ উৎসব? না, কবিগুরুর একটা জায়গায় বলেছিলেন, ফিরে দাও সে অরণ্য, লও এ নগর, এই নগর নিয়ে নাও, আমাদের প্রয়োজন নেই, আবার সেই পুরানো দিনের মতো অরণ্যের জীবনযাপন ফিরিয়ে দাও। হয়তোবা সেই দিনটাই আসছে আগামী দিনে, কিন্তু আমরা বুঝে উঠতে পারছি না। আমরা বোঝার আগেই সচেতন কবি আমাদেরকে এখানে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন। আবার বলছেন, তার হৃৎপিণ্ডে হাজার বৎসরের ধুলো, তার রোগশয্যায় মুখোমুখি আমরা, এখন তার কবল থেকে চাবি ছিনিয়ে নেওয়ার সময় জমিন এবং জাহাজের মাঝখানে তোমাদের ঘিরে দেখো কি তুমুল আলোড়ন। এসো অসহায় ক্লান্ত নাবিকেরা এসো, বেবিলনের শূন্যোদ্যান ছুঁড়ে ফেলে মুক্ত কাঁধ, এসো আমার বিনষ্টির মুখোমুখি দাঁড়াই, এসো আমরা সমবেত কণ্ঠে উচ্চারণ করি না। কিসের না? যে পথে এতদিন চলছি, যে ভাবনা চিন্তা আমাদের মনের মধ্যে গহন আশ্রয় পেয়েছে, যাকে আমরা অবলম্বন করে জীবনের শ্রেষ্ঠ কর্ম সাধন করছি বলে মনে করি, সেইটাকে কবি না করতে বলছেন। অর্থাৎ আমাদের চলার পথ ঠিক নয়, আমাদের ভাবনাগুলো যথাযথ নয়, আমাদেরকে জীবনের সুন্দর পরিকাঠামো তৈরি করার জন্য আমাদের এতদিনের কর্মকাণ্ড থেকে সরে এসে নতুন জীবনের ভাবনা, নতুন আলোক, নতুন বাতাসকে উপলব্ধি করতে শেখাচ্ছেন কবি। তাই তিনি বলছেন, বলো, সগর্বে বলো না। কিসের না? এই এতদিনের ভুলটাকে না করে নতুন সংশোধনের পথ নির্ণয়কে কবি সেখানে হ্যাঁ বলার পক্ষে আমাদেরকে যুক্তি দেখিয়েছেন। হনন এবং আত্মহনন পদ্ধতির পরীক্ষা থেকে এসো আমরা গবেষণাগার মুক্ত করি। আমরা যে গবেষণাগার, অর্থাৎ আমাদের জীবনের যে বর্তমান প্রক্রিয়া, জীবনটাকে যেভাবে চালাই, সেখানে তো একটাই কথা, হনন অর্থাৎ অপরকে খুন, আর আত্মহনন অর্থাৎ নিজেকে বিসর্জন দেওয়া। সত্যিই তো আমরা প্রতিটা পদে পদে নিজেকে বিসর্জন দিয়ে যাচ্ছি এবং অপরের ক্ষয়ক্ষতি সাধন করে যাচ্ছি। আজকে যদি আমরা সেই জায়গা দুটো থেকে সরে আসি, অর্থাৎ আমাদের গবেষণাটা, আমাদের জীবন প্রক্রিয়াটাকে যদি সেই জায়গা থেকে সরিয়ে এনে অন্য ভাবনা, অন্য চিন্তা, সকলের মাঙ্গলিকতাকে মাথায় রেখে যদি আমরা এগিয়ে যেতে পারি, তাহলে হয়তো বা আমাদের ধ্বংসের সীমারেখাটা খুব কাছাকাছি এসে এক্ষুনি এক্ষুনি পৌঁছবে না।
মাতার আলিঙ্গন আর পিতার বরাভয় থেকে বিচ্ছিন্ন আমরা আতঙ্ক এবং বিদ্বেষের বিষে বিধ্বস্ত হওয়ার আগে এসো দীর্ণ বুক মৃত্তিকার বক্র রক্ত রেখায় পা চালিয়ে আমাদের পরিত্যক্ত বাসভূমির দিকে ফিরে যাই। যে বাসভূমিকে আমরা ত্যাগ দিয়েছি, যে বাসভূমিকে আজকে আমরা আর ধরে রাখিনি। আমরা কত মানুষ দিনের পর দিন কিসে উন্নয়নের পথে যেতে পারি তার চেষ্টা করছি। কি উন্নয়ন? সত্যি কি সেটা প্রকৃত আমাদের উন্নয়ন? আমরা গ্রাম ছেড়ে শহরে যাই, আমরা সাধারণ কর্ম ছেড়ে আমরা শহুরে আদব কায়দায় জীবনযাপন করি, তার মধ্যে দিয়ে সত্যিই কি আমরা সবাই ভালো থাকতে পারছি? ভালো থাকবার রাস্তা তৈরি করতে পারছি? পারছি না। আমরা কৃত্রিমতাকে অবলম্বন করছি, আমাদের জীবনের বিলাসিতাকে আরও আরও বেশি করে উপভোগ করবার জন্য প্রয়াস প্রকাশ করছি। তাতে কি হচ্ছে? আমাদের জীবন কিন্তু আরও সুন্দর পরিকাঠামো নয়, বরঞ্চ ক্রমে ক্রমে ক্ষয়প্রাপ্ত হতে হতে ক্ষতির দিকে যেতে যেতে সে নিঃশেষ হয়ে যাবার পথ খুঁজে পেয়েছে। তাই কবি বলছেন, চলো ফিরে যাই। কোথায়? সেই পুরনো বাসভূমি, অর্থাৎ পুরানো দিনের মানুষের যে জীবনযাপন প্রণালী, পুরানো দিনের জীবনযাপনের মধ্যে যে সারল্য ছিল, যে সাধারণ ব্যক্তিত্ব ছিল, মানুষের পরিশ্রমমুখী মানুষ কেবলমাত্র পরিশ্রমের মধ্যে দিয়ে জীবনটাকে উত্তীর্ণ করবার যে চেষ্টা চালাতো, সেখানে কোনো ফাঁকিবাজি ছিল না, সেখানে অপরকে ঠকানো বা কাউকে বঞ্চিত করা, কাউকে তার দুর্দশার মধ্যে পতিত করে দেওয়ার প্রবণতা বা একে অপরের মধ্যে হিংসা, দ্বেষ, একে অপরের সঙ্গে ভাগাভাগি, কাটাকাটি, মারামারি যেগুলো ছিল না, সেগুলোর মধ্যে দিয়ে আমরা আবার জীবনের নতুন যাত্রাপথকে অবলম্বন করি। আমরা সেই বাসভূমিতে ফিরে যাই যে বাসভূমি একদিন পুরানোর ঐতিহ্যকে বহন করত, যেটাকে আমরা ইতিহাসে শুনতে পাই। সেই জীবনযাপন, অর্থাৎ আজকের ভুলটাকে আমরা মুছে ফেলে সেই দিনকার ঠিকটাকে গ্রহণ করি, যে ঠিকের উপরে কাঠামো তৈরি করে আমরা আজকে এত দূর পর্যন্ত আসতে পেরেছি, সেই সঠিক মূলটাকে আমরা খুঁজে বের করি এবং আমাদের জীবনের নতুন যাত্রাপথ আবার শুরু করি। এক্ষেত্রে কবি একটা মানুষের বর্তমান জীবনযাপন, মানুষের বর্তমান উল্লাস, মানুষের আমোদ, মানুষের বহু কামনার যে একটা আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে তিনি কিন্তু আঘাত করেছেন, সেই আকাঙ্ক্ষাকে তিনি কিন্তু ব্যর্থ বলে মনে করেছেন। আসলে মানুষ তার নিজের অস্তিত্ব থেকে যে দূরে সরে যাচ্ছে, নিজের লাভ কোনটা প্রকৃত লাভ সেইটাকে যে মানুষ বুঝতে অসমর্থ হচ্ছে, তারই একটা বিবৃতি এই কবিতার মধ্যে প্রকাশ পেয়েছে। আমি যে কথাগুলো বললাম সেই অর্থগুলোই যদি তোমরা পরীক্ষার খাতাতে লিখতে পারো, সেই ব্যাখ্যাটুকু শুধুমাত্র, তাহলে কিন্তু তোমরা পরীক্ষার একটা প্রশ্ন উত্তর লেখার জন্য যথেষ্ট সাহায্য পাবে এখান থেকে। এছাড়াও কেউ যদি মনে করো যে আমি স্যার ওখান থেকে লিখতে পারছি না, আপনি আমাকে উত্তরের পিডিএফটা দিন বা উত্তরটা আমাকে ছবি করে পাঠান, আমি অনেক ছাত্রছাত্রীর তাদের এই আশা আকাঙ্ক্ষা পূরণ করি বা তারা যখন জানায় আমার সময় মতো আমি তাদেরকে এটা পাঠিয়ে তাদের একটুখানি হলেও একটু সহায়তার হাত বাড়াই। তোমাদেরও কারো যদি প্রয়োজন হয় তোমরা সেটা নিতে পারো। তো এই বলে আজকের এই বিষয়ে শেষ করলাম। এই ভিডিও আজকের মতো শেষ হলো। আগামী ভিডিওর জন্য তো আমি অন্য কোনো বিষয়বস্তু আলোচনার জন্য সেটাকে প্রস্তুত করছি। তোমরা ভালো থেকো।